আসসালামু আলাইকুম সবাইকে। My dear class এইটের স্টুডেন্ট, কি অবস্থা তোমাদের আসলে? বার্ষিক পরীক্ষা তো শেষ এবং দেখতে দেখতে আসলে তোমরা বেশ বড়ই হয়ে যাচ্ছ। সেই পিচ্চি দেখলাম হাফ প্যান্ট পরা শুরু করলা, এখনই দেখা যাচ্ছে যে আসলে বা বৃত্তি পরীক্ষাও দিয়ে শেষ করে ফেললে। তোমাকে এই কয়েকদিন পরে আসলে এসএসসি ব্যাচ দিয়ে অভিহিত করা লাগবে যে তুমি হচ্ছে আমাদের এসএসসি আঠাশ, দুই হাজার আঠাশ সালে আসলে তুমি এসএসসি পরীক্ষায় অবতীর্ণ করবা, প্রথম বোর্ড পরীক্ষা দিতে চলেছো এমন। <clears throat> যাক, তো আজকে আমরা আসছি তোমার সামনে একেবারে একটা full proof plan plus routine নিয়ে। বার্ষিক তো শেষ, এবার তোমার বৃত্তির মধ্যে এই যে বৃত্তি পরীক্ষা, এই বৃত্তি পরীক্ষার মধ্যে একেবারে জম্পেশ একটা কামব্যাক দেওয়ার জন্য এবং এখন থেকে আমরা কিভাবে বৃত্তি পরীক্ষার প্রিপারেশনটুকু কমপ্লিট করব, কি কি কাজ করব না করব, এ টু জেড আশা করি আজকের এই ভিডিওর মধ্যে তুমি পেয়ে যাবা। যে ভিডিওটার আসলে বহুল অপেক্ষা কাইন্ড অফ করতেছিলা সেটাই একটু সব মনোযোগ দিয়ে দেখো এবং মনোযোগ দিয়ে ভিডিও দেখার পরে আধা ঘন্টা টাইম রেখো, একটা প্ল্যান বানাতে হবে আমাদেরকে, ওকে? সবাইকে কিন্তু, ঠিক আছে? চলো, সো সেই বাচ্চাকাল থেকে আসলে তোমাদের সাথে আলাদা একটা সখ্যতা গড়ে উঠছে, বুঝছো তো? বেশ ওল্ড গোল্ডেন ডেইজ আসলে। <clears throat> যাক, আসো বৃত্তি পরীক্ষার প্রস্তুতি এ টু জেড নিয়ে আমরা আলাপ আলোচনা করি। মানে আমাদের কথা হচ্ছে আমরা হিউজ গল্প সল্প করবো, কোনো সমস্যা নেই। সামনাসামনি ইনশাল্লাহ কখনো দেখা হবে, আহ, সামনাসামনি ইনশাল্লাহ অনেক কথাবার্তা হবে কখনো। তো তার আগে মেজর যে জিনিস, ভাইয়া আমার বৃত্তি পরীক্ষা আছে, চারটা পরীক্ষা আঠাশ তারিখ থেকে শুরু। আগে এটা দিয়ে মাথাটা ব্যথাটা কমায় ফেলি ভাইয়া, তারপরে ইনশাল্লাহ ইনশাল্লাহ সামনাসামনি দেখা সাক্ষাৎ হবে। এক্স্যাক্টলি, সেটাও আমারও টার্গেট। সো বার্ষিক তুমি দিয়ে ফেলছো, বার্ষিক পরীক্ষা দেওয়া শেষ, তোমার পুরো একটা বড় সড়ো ধাপের মনে করে নাও কিছুটা তুমি কমপ্লিট করছো। কেন বলতেছি কিছুটা? কারণ এই বার্ষিক পরীক্ষা দিয়ে ওখান থেকে আমার একটা লাভ বের হয়ে আসছে। যদিও তোমার সিচুয়েশনটা একটু এখন অনেকটা কাইন্ড অফ এরকম, এটা হচ্ছে তোমার অবস্থা আসলে, আর এটা তোমার শীতকালীন ছুটির অবস্থা ভাইয়া। যাক, নো ইস্যুজ, এই শীতকালীন ছুটিটা তুমি পাচ্ছ না, কিন্তু তুমি জানো না আসলে যে তুমি এই শীতকালীন ছুটির থেকেও কত বেশি কিছু আসলে পেতে চলেছো। সেই পেতে চলেছো জিনিসটাকেই ধরে আমি তোমাকে পড়াশোনায় কামব্যাক করার কিছু মোটিভেশনাল জিনিসপাতি একটু আলোচনা করি এবং রিয়েলিস্টিক। আমি তোমাকে বলতেছি না এই পড়তে বস, যা এক্ষুনি পড়তে বস, পড়স না কেন, দে এক্ষুনি দে, এমন টাইপের কোনো কথাবার্তা না। আমি তোমাকে এক্স্যাক্ট পড়তে বসার জন্য কিছু মানে রিয়েলিস্টিক, তোমার সাথে খুব ভালো মতন যাবে এমন কিছু জিনিস বা ভিশনারিজ শেয়ার করি, যেটা অবশ্যই অবশ্যই দেখবা যে তোমার জন্য অনেক বেশি উপকারী হতে চলেছে। যেমন প্রথম যে জিনিসটা, তুমি পড়াশোনার মোটিভেশন পাওয়ার জন্য অ্যাট this point তুমি যে এজে আছো সেজন্যই এই তিনটাই তোমার সাথে সব থেকে বেস্ট আকারে যাবে, বুঝছো? আমি কোনো আনরিয়ালিস্টিক কথাবার্তা বলবো না। তুমি আসলে এখন মানে তোমার প্যারেন্টস বা তোমার গার্জিয়ান তোমার প্রতি আসলে কি পরিমাণে ইনভেস্ট করতেছে, কি পরিমাণে সময়, শ্রম, অর্থ এবং তাদের মানে আত্মিক, তাদের আত্মা আসলে যাকে বলে ইনভেস্ট করে ফেলতেছে, ওয়েস্ট করে ফেলতেছে। ওয়েস্ট কেন বলতেছি? কারণ ওই ইনভেস্টমেন্টটা তুমি আসলে যদি প্রপারলি কাজে না লাগাতে পারো তাহলেই তোর ওয়েস্ট চলে যাচ্ছে, তাই না? কিন্তু এটা গার্জিয়ানকে তুমি বলো না বলো, ওনারা একেবারে নিঃস্বার্থভাবে এটা কমপ্লিট করবে, তোমার গার্জিয়ান, I means তোমার বাবা মা। তো এখনো আমরা এই জিনিসটা বুঝতে একটু ছোট, একটু ছোট। আমি বলেই দিচ্ছি একটু ছোট। মানে ইভেন আমি ধরো আমার এই বয়সে এখনো সম্পূর্ণরূপে যে বুঝে উঠতে পারছি এমন না। সেক্ষেত্রে তোমরা তো হয়তো আরেকটু ছোটই হচ্ছ এদিক থেকে। সেজন্য আমি বলতেছি। তো ওইটা তুমি যতটুকু বুঝো না বুঝো, এই কিছু ভিজুয়ালাইজেশন আছে সেটা তুমি আশা করি খুব ভালো মতনই বুঝতে পারবা। দেখো, পড়াশোনায় কামব্যাক করার জন্য তোমার একটা জিনিস দরকার, সেটা হচ্ছে তুমি এখন জাস্ট চোখটা বন্ধ করে তোমার একটা পছন্দের জিনিস চিন্তা করো। যেমন আমি সিম্পলি উদাহরণ দিই, তুমি যে বয়সে আছো সেক্ষেত্রে তোমার পছন্দের জিনিস হতে পারে একটা বাইসাইকেল, হতে পারে একটা স্কুট, মানে ওই যে ওই রোলার কোস্টারে যে খেলে, যদিও ওগুলো আসলে খুব মানে কি বলবো হাইলি রিস্ক যুক্ত, বাট হতে পারে একটা ধরো ট্যাব, হতে পারে একটা গেমিং কোনো কিছু, এনিথিং যেটা আসলে তুমি অবশ্যই তোমার অ্যাডিকশনের কিছু না, বাট তোমার খুব পছন্দের, তোমার খুব মজা মানে মনে হয় যে এটা হইলে তোমার জন্য খুব ভালো হইতো, তুমি আসলে তোমার রেগুলার লাইফে ভ্যালু অ্যাড করতে পারবা। যেমন আনাস ভাইয়ের খুব সিম্পল, বৃত্তির কথা বললেই উনি একটা কথাই টানবে যে কি বলে, উনি ওনার বৃত্তির টাকা দিয়ে বাইসাইকেল কিনছিল। যদিও বৃত্তির টাকা মাত্র পাঁচ হাজার, বাইসাইকেলের দাম আসলে এর থেকেও বেশি, কিন্তু বাকিটা আসলে প্যারেন্টস দিছিল আর কি, ব্যাপারটা এরকম। আমি তোমাকে বলি আমি কি করছিলাম, আমি ক্লাস এইটে ট্যালেন্ট পুলে বৃত্তি পাইছিলাম এবং আমি আমার থানার ভিতরে, আমি ট্যালেন্ট পুলে বৃত্তি পাইছিলাম হ্যাঁ, আমি আমার থানার ভিতরে সেকেন্ড হয়েছিলাম, বুঝছো, ক্লাস এইটে। যদিও তোমার তুমি এখন যত ধরনের এই যে অনলাইন ফ্যাসিলিটিসগুলো পেয়ে বা ধরো মানে আমাদের সাথে তো আরো অনেক মানুষজনগুলো কাজ করতেছে, আর এম কাজ করতেছে, টেন এম এস কাজ করতেছে, দেখলাম আমরা সবগুলাই মোটামুটি দেখি বা কারা কি রকম ধরনের কাজ করতেছে। তো এত বেশি কিছু ফ্যাসিলিটিস হ্যান ত্যান এত কিছু ছিল না, আমি বুঝিও নাই যে আলাদাভাবে পেতে হবে, এবং আমাদের তো জেএসসি দিয়েই তো বৃত্তি ছিল। তো আমার টার্গেট ছিল আমি বৃত্তি পাইলে বা আমার কাছে একটু টাকা পয়সা জমলে আমি একটা এমপি থ্রি প্লেয়ার কিনবো ভাই। খুবই মানে হাস্যকর রীতিমতন, এমপি থ্রি প্লেয়ার কিনবো। এমপি থ্রি প্লেয়ার কেন? আমি তো আসলে তখন গ্রামের এক চাচাতো ভাই, বুঝছো, থাকি হচ্ছে ওই রকম জায়গার ভিতরে, না খুব বেশি বিকশিত, মানে এখনো খুব বিকশিত এমনও বলতেছি না, বাট আমি একটু গল্পটা বলে দিচ্ছি যেন তুমি আসলে রিলেট করতে পারো সেজন্য। তো আমি দেখতাম আমার শহর থেকে কিছু যাওয়া মানুষজন ই ই করতেছে, যেটা হচ্ছে যে তো ওনারা ওদের কাছে একটা ছিল এই যে এমপি থ্রি প্লেয়ার, একটা ছোট্ট ডিসপ্লে আছে, ইয়ারফোন দিয়ে ব্লুটুথ দিয়ে, মানে হুট করেই সবাই যখন অফ হয়ে গেল কানের ভিতরে দিয়ে আলাদাই একটা হুম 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 আলাদাই একটা ভাবসাব নেওয়া। আমার দেখে একটু বেশ ই লাগতো, মানে লাগতো মনে হচ্ছে যারে আমার মতো আমারও যদি থাকতো একটা এরকম তো বেশ ভালোই হইতো, তো বোধহয় মজাই লাগতো আসলে। সো যাক, আমি এটা ট্যালেন্ট পুলের বৃত্তিও পাইছিলাম, যদিও আমার এটা কিনা হয়নি, কারণ পরবর্তীতে আমি বুঝলাম যে আমার শখগুলোর ভিতরে এটা সব থেকে ক্ষণস্থায়ী বোধহয় একটা শখ, এবং এটা বোধহয় আমার আসলেই কোনো প্রকার ভ্যালু অ্যাড করবেও না এমন কিছু। বাট ইন কেস আমি এটা কিছু বলতেছি না, আমার হাতে ধরো এখন একটা ই আছে, মানে যে লেটেস্ট আইফোনের ভিতরের একটা, এটা সম্পূর্ণ আল্লাহর অশেষ কৃতজ্ঞতা আসলে। আমি তখন ওই সময়ের ভিতরে ভাবতাম যে আল্লাহ আমি একটা যদি এমপি থ্রি প্লেয়ার হচ্ছে যে ই করতে পারতাম এমন। সো ওই জার্নি থেকে এই জার্নি পর্যন্ত আমি তোমাকে আমার মানে তোমার সাকসেস মডেল হিসাবে আমাকে ধরতে বলতেছি না, মোটেও না, এক এক একেবারেই মোটেই না, বাট আমি তোমাকে জাস্ট রিয়েলে দেখাচ্ছি যে আসলে এরকমটাও পসিবল, বুঝো, এরকমটাও পসিবল। এবং মানে আমার মতন একটা ক্ষুদ্র প্রাণের এতটুকু করতে পারছে ওই একটা এমপি থ্রি প্লেয়ার হিসাবে চিন্তা করে। এখন আমি হচ্ছে যে ওই যে বললামই যে একটা আইফোনের একটা লেটেস্ট মডেল আসলে যেটা, তো তোমার দ্বারাও তো অবভিয়াসলি পসিবল ভাই, সম্ভব না? ইভেন তুমি তো জাস্ট ওটা কমপ্লিট করবে এমন না, আমি চাই যে তুমি তোমার গার্জিয়ানদেরকেও গিফট করো একটা করে এরকম এই একটা লেটেস্ট মডেলগুলো বা এমন কিছু, বা যেটা তোমার গার্জিয়ান প্রিফার করে এরকম, নিজের অর্থে গিফট করবা, নিজের টাকা থেকে গিফট করবা, বুঝতেছো?
এই, এই ফিলিংটা আসলে ওই যে ওই মানে দেখবা শীতে তোমাকে তোমার লোম না দাঁড়ালেও এ- এগুলাতে আসলে কাজ করবে। তো অনেক মজাদার একটা জিনিস। আচ্ছা, হতে পারে পছন্দের একটা প্লেস, চিন্তা করতেছো যে মানে এই যে ডিসেম্বরের ছুটি বা তার মধ্যে তো একটা ছুটি পাবা, তারপরেই কিন্তু সরস্বতী পুজোর ছুটি পাবা একটা। তো সরস্বতী পুজোর ভিতরে একটা ছোট্ট করে ট্যুর প্ল্যান করে ফেলো ফ্যামিলি নিয়ে, বাবা মা তুমি আর যদি কোনো সিবলিংস থেকে থাকে তাহলে দিয়ে মনে করো না ওই ওই ওইটার মধ্যে তুমি একটু কন্ট্রিবিউট করবা। তুমি ক্লাস এইটে পড়ো ভাই, পিচ্ছি, এখন এখনো তোমাকে হচ্ছে যে আহ, কি বলে ঈদে সেলামি হিসাবে মানুষজন টাকা পয়সা দেয়, সেখানে তুমি কন্ট্রিবিউট করতেছো, বুঝতেছো? ভালো লাগার না অনুভূতিগুলা? আচ্ছা, এগেইন হচ্ছে যে অথবা কোনো একটা কাজ, অথবা তুমি কোনো একটা কাজ, ধরো শীত, শীতকাল চলতেছে, আমরা আমাদের ইনফিনিটি স্কুলের পক্ষ থেকে একটা ছোট্ট ঘোষণা আসলে দিব না ভাবতেছিলাম, বাট আমি আসলে কিছু করতে পারি না ভাই, তোদের সামনে মনে হচ্ছে যে কথা বললে আমি এর কাছে লিটারেলি লাগায় তুই সামনে বসে আছিস, আমি তোর সাথে কথা বলতেছি, ডিরেক্ট ইন্টারাকশন হচ্ছে এবং আমি বলে ফেলি সবগুলা। তো আমরা এই প্রথম আমরা এই কোর্স ডিজাইন করছিলাম তোমাদের জন্য, এই যে আমাদের এই ক্লাস এইটের এসএসপি যে প্রোগ্রামটা নিশ্চয়ই তোমরা জানো, এবং একটা হিউজ সংখ্যক সাড়া, মানে সত্য কথা হচ্ছে আমরা তোমাদের প্রতি অশেষ কৃতজ্ঞ। হ্যাঁ, এত এত বেশি পরিমাণে এখানে আমরা সাড়া পাইছিলাম। সো এই যে এখান থেকে যে পরিমাণ রেভিনিউ জেনারেট হয়েছে তার একটা অংশ দিয়ে আমরা চিন্তা করছি ইনফিনিটি স্কুল এই ডিসেম্বরে তোমার বয়সী যত সকল মানুষজন আছে, বিশেষ করে স্কুল যাওয়ার মতন বয়সের যে মানুষজনগুলা, তাদেরকে শীতবস্ত্র বিতরণ করবো। আল্লাহ কবুল করুক বলার মানে শীতবস্ত্র ইনশাল্লাহ বিতরণ করবো, এবং ইনশাল্লাহ তোমরা এটা দেখতে পাবা। এবং এটার কন্ট্রিবিউশন কিন্তু তোমারও আছে, কারণ তুমি ওই প্রোগ্রামেও যুক্ত ছিলা। তো যারা যুক্ত ছিলা তাদের সবার তাদের সবার কন্ট্রিবিউশন আছে, আমরা তো জাস্ট একটা উসিলা বা মাধ্যম। তো তুমিও এই কাজটা কমপ্লিট করতে পারো, তুমিও এই কাজটা ছোট্ট করে তোমার দ্বারা যতটুকু সম্ভব হচ্ছে ছোট্ট করে তুমিও কমপ্লিট করতে পারো, বুঝছো? তাহলে সেটার জন্য কি আমরা বৃত্তিটা চেষ্টা করে দেখতে পারি না যে পাই পাবো কি পাবো না? বলো, পারবো তো? ইনশাল্লাহ পারবো, ইনশাল্লাহ পারবো। বলো নিজে, তোমার কাছে খাতা থাকলে খাতায় লিখো, কমেন্টে যে হলে কমেন্টে লিখো, ইনশাল্লাহ পারবো। এটা আসলে করতে হয়। ওকে, এরপরে আসো, এটার একটা লং টার্ম ইম্প্যাক্ট গেস করো তো। এটার একটা লং টার্ম ইম্প্যাক্ট মানে আমি এখনো বলতে পারি যে আমি ভাই আমার থানায় সেকেন্ড হয়েছিলাম। কোন আমলে এটা? আমি ক্লাস এইটে, আমি ক্লাস এসএসসি পড়ছি হচ্ছে আঠারোতে, জেএসসি পড়ছি তাহলে নিশ্চয়ই ষোলোতে, দুই হাজার ষোলোতে। এখন কয়দিন পরে দুই হাজার ছাব্বিশ আসবে, দশ বছর আগে। এখন আমি গর্ব করে বলতে পারি, আমি বলি না বলি, আমি বলি না বলি, আমি খুবই কমই বলি, কিন্তু আমার প্যারেন্টস এখনো গর্ব করে বলে আমার ছেলে হচ্ছে ক্লাস এইটে ট্যালেন্ট পুলে বৃত্তি পাইছে, থানায় সেকেন্ড হয়েছিল, এমন কিছু। অথচ আমি তখন জানতামই না যে এটার ইম্প্যাক্ট এত বেশি, আমি জানতামই না যে আমি ওই সময় আমার বাবা মাকে আসলে মানে আমার জন্য গর্ব ফিল করবেন এরকম কাজ করাইতে পারছি। আমি তো এখন হচ্ছে যে মাথার ঘাম পায়ে ফেলে হচ্ছে হয়তো বা করতে পারি কি পারি না, ওই সময় এত পিচ্চি বয়সে করে ফেলছিলাম। বিশ্বাস করো, বয়স যত বাড়বে এটা তত কঠিন হবে, এই ছোট বয়সে অনেক সহজ। পড়াশোনা করতে পারবো না তাহলে? পারবো না? অবশ্যই পারবো। বইটা খোলো, কিভাবে পড়তে হবে আমি আছি তো, আমরা আছি তো, কিভাবে পড়তে হবে তা কমপ্লিট তো আমরা করাই দিব, কিন্তু বুঝতেছো তো কি করতে হবে? ওকে, এরপরে চলে আসো, থিঙ্ক অ্যাবাউট লোয়ার্স। তুমি একটা জিনিস চিন্তা করো ভাইয়া, এই যে এখানে আমি বলেই দিলাম, তুমি মনে করো ভিডিওটা দেখতেছো যখন, তখন তোমার রুমের কাচের দরজা জানলা সব লাগানো আছে, অথবা অ্যাটলিস্ট তোমার চারপাশে একটা সারাউন্ডিংস আছে, যে সারাউন্ডিংস বডির ভিতরে তুমি আসলে তোমার প্রাইভেসি রক্ষা করে একটা ভিডিও কন্টেন্ট দেখতেছো। শীতকালীন বাতাস তোমাকে আসলে মানে সে হিম শীতল করা বাতাস, ঠান্ডা বাতাস, সেটা তোমাকে আসলে ধরতে পারতেছে না, ছুঁইতে পারতেছে না। সন্ধ্যা নামার সাথে সাথে যে আসলে ঠান্ডার একটা প্রকোপ শুরু হয় সেটা থেকে তুমি দূরে থাকতে পারতেছো। বাট কত কত মানুষজন আছে যারা জাস্ট সিম্পলি চিন্তা করে দেখো তো, এই শীতেও তারা চিন্তা করতেছে যে পরের দিন কি কাপড় পরা পরবে, দূরে থাকলেও সে কি খাবে না খাবে, কি কাপড় পরিধান করে পরের দিনের যে আরও বেশি শীত আসবে সেটা কিভাবে নিবারণ করবে। এরকম এত এত মানুষ আছে না? এবং তোমার বয়সে এরকম মানুষ আছে না? তোমার আশেপাশে তাকালেও তুমি দেখতে পাবা না। জাস্ট তাদের কথা চিন্তা করে দেখো তো তুমি কতটা বেশি ফ্যাসিলিটিস পাচ্ছ তাদের থেকে, কতটা কতটা বেশি পাচ্ছ, অবশ্যই পাচ্ছ। এবং that's why সবসময় বাবা মার প্রতি হোক, স্বয়ং স্রষ্টার প্রতি হোক, যা কিছু তোমাকে ওনারা প্রোভাইড করতে পারছেন, যা কিছু তোমাকে স্রষ্টা দিয়েছেন, সেটার জন্য সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করবা। সবাই বলি আমরা সেই জন্য সবসময়। কি অবস্থা, কেমন আছো? আলহামদুলিল্লাহ, আসলেই আলহামদুলিল্লাহ। যাক, সো এই হচ্ছে তোমার মোটিভেশনাল পার্ট। আমি রীতিমতন আজকে বকাবকি করে বা আদার্স অন্য কোনোভাবে আসলে মোটিভেট করতে চাচ্ছিলাম না, চাচ্ছিলামই হচ্ছে সুন্দরভাবে জাস্ট রিয়েলিস্টিক জিনিসগুলো একটু ধরাই দিতে, বুঝাই দিতে। তোমাকে আমি ফুল প্রুফ প্ল্যান বলে দিলাম। এখন কি কাজ করতে হবে, কেমনে পড়তে হবে সেটাও বলবো। সব সময় একটু হাইপার হয়ে যেতে পারি, সেটার জন্য আগে থেকে দুঃখিত, হ্যাঁ। বাট তুমি পারবা না এখন পড়তে বলো? যথেষ্ট কারেজ ফিল করতেছো না পড়ার জন্য, যথেষ্ট কারেজ ফিল করতেছো না তোমার সমসাময়িক একজনকে টক্কর দেওয়ার জন্য, যথেষ্ট কারেজ ফিল করতেছো না তুমি যে ইনশাল্লাহ তুমি বৃত্তিটা ছিনায় আনবা, ইনশাল্লাহ। বলো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। চলো এবার তাহলে কিভাবে কি কাজ করতে হবে শুরু করি বা বুঝাই। জিনিসটা হলো, ছুটি তো আমার গেছে, যাক নো প্রবলেম, বললামই তো সরস্বতী পূজার একটা ছুটি আছে, ওখানে আমি আমার বৃত্তির টাকা দিয়ে বৃত্তির টাকা দিয়ে কন্ট্রিবিউট করে ফ্যামিলির জন্য একটা ট্যুর প্ল্যান করবো। রাজি? ওকে, আমাকেও ডাকতে পারো যদি আমি ফ্যামিলি না, যাই হোক ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে ওকে, সমস্যা নাই, সমস্যা নাই, আচ্ছা ঠিক আছে, ডাইকো না, ঠিক ডাইকো না, ঠিক আছে, থাক থাক, ওকে ওকে। আচ্ছা আসো, যেটা বলতেছি এখানে দেখো ভাই, আমাদের যে কাজগুলো করা লাগবে যেটা হচ্ছে জাস্ট এই চারটা কাজ। চারটা কাজ দেখতে যত সহজ লাগতেছে ততটা সহজ আসলে চারটা কাজ না। এই চারটা কাজ কি ভালো করে বুঝাই। ফার্স্ট অফ অল তুমি বার্ষিক পরীক্ষা দিছো, আগে সেকেন্ড পয়েন্টটার দিকে ভালো করে লক্ষ্য করো। তুমি বার্ষিক পরীক্ষা দিছো না? দিছো। বার্ষিক পরীক্ষা যদি তুমি দিয়ে থাকো তাহলে তুমি আমার যে বৃত্তির সাবজেক্টগুলো আছে, ধরো হচ্ছে B one, B two, B three, এই তিনটা মিলে আমাদের বাংলা একটা পরীক্ষা হবে, ই ওয়ান, ই টু এই দুইটা মিলে আমাদের ইংলিশ একটা পরীক্ষা হবে, এম ম্যাথ, ডিরেক্ট ম্যাথ পরীক্ষা হবে। তারপরে আরেকটা কি, বিজিএস এবং সায়েন্স, বিজিএস এবং সায়েন্স মিলে আমাদের একটা পরীক্ষা হবে, তাহলে একটা এক্সাম হচ্ছে। তাহলে আমাদের চারটা এক্সাম, বাট সাবজেক্ট রেশিও যদি আমরা চিন্তা করি তাহলে এখানে পাই হচ্ছে যে তিনটা, দুইটা পাঁচটা, তিনটা আটটা। এই আটটা সাবজেক্টের কি তোর বৃত্তি পরীক্ষা হয়েছে না হয় নাই বলতো? সরি, বার্ষিক পরীক্ষা কি তোর এই আটটা সাবজেক্টের হয়েছে? হ্যাঁ কি না? অবশ্যই হ্যাঁ। হ্যাঁ ভাইয়া, এই আটটা সাবজেক্টই ছিল। তাহলে এই আটটা সাবজেক্টের ভিতরে তুমি তোমার উইক জায়গা কোনটা খুঁজে পেয়েছো? পেয়েছো? অবশ্যই উচিত খুঁজে পাওয়া। ওই উইক পয়েন্টটা এখন এই যে বললাম না ভিডিও দেখার পরে আধা ঘন্টা আমার সময় লাগবে, ওই উইক পয়েন্টটা একটা সুন্দর খাতার পেজ বাইর কর, খাতার পেজ করে উইক পয়েন্ট, মানে আমার যে উইক পয়েন্টসগুলা এই এই কয়টা সাবজেক্টে খালি, আর অন্য কোথাও না, একেবারে আটটা আমি লিখে দিছি ভাই, আর বেশি থাকবে না। এই উইক পয়েন্টস যেগুলা সেগুলাকে একেবারে নোট ডাউন করে ফেল। লিখবি কিন্তু ভাই, এই যে বই খাতায় দাগায়া, ফোনে লিখা, অডিও রেকর্ড করে এগুলাতে কিছু হবে না, মনে মনে ভাই ভাই এগুলাতে কিছু হবে না, লিখতে হবে, লিখবি রীতিমতন। লেখার পরে এবার ওই উইক পয়েন্টগুলাতেই আমার প্রথম চিরুনি তল্লাশি শুরু হবে। ওই উইক পয়েন্টের উপরেই আমার প্রথম চিরুনি তল্লাশি শুরু হবে, চিরুনি তল্লাশি, চিরুনি তল্লাশি শুরু হবে। যারা আমাদের শিওর স্কলারশিপ প্রোগ্রামে অলরেডি কানেক্টেড, যারা যুক্ত আছো, তাদের জন্য এটা একেবারে ওয়েল সর্টেড, গোছানো আকারে সব ক্লাস দেওয়া আছে। আবার লাইভ শুরু হতে চলেছে, তো গোছানো আকারে যত সবকিছু দেওয়া আছে সেখান থেকে একেবারে ধরে ধরে ওই ক্লাসগুলা কমপ্লিট করে নোট সহ প্র্যাকটিস করে ওখানকার এক্সাম দিয়ে ডান, খুব সুন্দর মতন কমপ্লিট করবা। যারা যুক্ত নাও কিন্তু চাচ্ছ মনে হচ্ছে যে ভাই আমার উইকনেসের পরিমাণটা একটু বেশি, ফ্রি কন্টেন্ট, আমার কাছে কিন্তু ফ্রি কন্টেন্টের সোর্সও আছে, আমি তোকে ফ্রি কন্টেন্টও দেখিয়ে দিচ্ছি যে তুই ফ্রিতে এখান থেকে করতে পারবি, চিন্তা নাই ওটা নিয়ে। আমি বলতেছি না যে আমার এখানে ভর্তি হইতেই হবে, বাট যাদের মনে হচ্ছে যে না ভাই আমার উইক পয়েন্টগুলো মনে হচ্ছে একটু বেশি, আমার একেবারে সাজানো গোছানো দরকার, কারণ ফ্রি কন্টেন্টের হিসাব কি, আমি আমার ইউটিউব চ্যানেলে দিনের ভিতরে চারটা থেকে পাঁচটা ভিডিও আপলোড দিব। তোমার তোমার হচ্ছে যে তুমি ক্লাস এইটের, তুমি ক্লাস বৃত্তির পরীক্ষাটার জন্য চিন্তা করতেছো, তুমি ওর ভিতরে খুঁজে পেতে তোমার জন্য একটা প্রত্যেকদিন একটু করে হলেও সময় যাবে না। এখানে গেলে কোনো প্যারা আছে এগুলা? কোনো প্যারা নাই, ইউটিউবে দেখতে হবে না। হ্যাঁ, যখন যে ভিডিওগুলো প্রয়োজনীয় মনে হবে একদিন আসবা, আধা ঘন্টা সময় দিয়ে সবগুলো দেখে ফেলবা। বাকিগুলা কি করবা, ডিরেক্ট অ্যাপ, অ্যাপ ছাড়া কোথাও না, অ্যাপে ঢুকো, ক্লাস করো, ডান, আলহামদুলিল্লাহ। অ্যাপে ক্লাস করবা, নোটিফিকেশনও অফ, যতক্ষণ পড়বো পড়বো। টার্গেটই হচ্ছে আমার এই যে এই তিনটার ভিতরে, এই যে তিনটার ভিতরে তো আমি টার্গেট দিয়ে দিছি, টার্গেট আমার এটা, এটা আমাকে কমপ্লিট করার জন্য বৃত্তি দিতে হবে, ভালো মতন পরীক্ষা, বৃত্তি পাইতে হবে, অর্জন করতে হবে। ক্লিয়ার? ওকে, তো এবার যারা ওখান থেকে কমপ্লিট, এই চির এই একেবারে এই উইক পয়েন্টের গুলার উপরে চিরুনি তল্লাশি শুরু করলাম, চিরুনি তল্লাশি, যে এগুলার একটা উইক পয়েন্ট আমরা রাখবো না। এই চিরুনি তল্লাশি শুরু করলা কেমনে? এই বরাবর, এই যে এগুলা বরাবর একেবারে ক্লাসে ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক পাবা, ওখান থেকে তুমি যদি মনে হয় যে না আমার আসলে দরকার, ওয়েল সর্টেড একেবারে রেকর্ডেড প্রোগ্রাম, তুমি যুক্ত হয়ে যাও ডিরেক্ট। এখন মনে হচ্ছে যে ভাইয়া আমি তো হচ্ছে যে মানে আসলে এখন এই সময় আর কমপ্লিট করতে পারতেছি না, বা এখন এই সময় আসলে আর মানে নিতে নেওয়ার মতন হচ্ছে না, বা সিম্পলি হিসাব আমি এটা ভাইয়া পারচেজ করতে পারছি না, আমার জন্য কি করণীয়, কোনো চিন্তা নাই, জাস্ট আমাদের ইনফিনিটি স্কুলের চ্যানেলে যাও। আমাদের ইনফিনিটি স্কুলের চ্যানেলের ভিতরে যাবা, Hulkenstein Infinity School ইউটিউবে যাবা, ওটাতে বেটার, ওটাতে বেশি শর্টেড পাবা, ফেসবুকেও পাবা সবকিছুই, বাট ওটার থেকে ইউটিউবটা বেশি শর্ট করা যায় সম্ভব। তো দেখো ইনফিনিটি স্কুলের চ্যানেলে গেলা, চ্যানেলে যাওয়ার পরে সুন্দর মতন এটা হোম পেজে আছি আমরা, প্লে লিস্টের ভিতরে ঢুকবা। ওকে, প্লে লিস্টের ভিতরে দেখো তোমাদের জন্য এখানে থাকা প্লে লিস্ট তিনটা আছে। এই তিনটা প্লে লিস্টের একটা সিঙ্গেল ভিডিও তুমি মিস দিও না। আমি আবারও বলতেছি, এই যে তিনটা প্লে লিস্ট দেখো, একটা হচ্ছে ক্লাস এইট বৃত্তীয় বার্ষিক শতভাগ কমন উপযোগী ক্লাস, এখানে ছাব্বিশটা মতো তোমাদের ক্লাস যুক্ত করে দেওয়া আছে। এখানে কিন্তু বৃত্তি ওরিয়েন্টেড ক্লাস সব থেকে বেশি, এটা যেত যত যাই যেই বলুক। এখানে দেখো ক্লাস এইট বৃত্তীয় বার্ষিক সাজেশন মাস্টার ক্লাস, এখানে আমার সকল সাজেশন পিডিএফ এর লিঙ্ক সহ দিয়ে দেওয়া আছে, একটা সিঙ্গেল পিডিএফ তুমি মিস করো না। এবং নেক্সট তুমি যে ভিডিওটা পাবা ওখানে আমি ইংরেজি তোমাদের maximum English first paper second পেপারের ভিতর থেকে যে ইংরেজি বৃত্তি পরীক্ষাটা হবে সেটার ম্যাক্সিমাম পিডিএফ সাজেশন উত্তর সহ ইনশাল্লাহ দিয়ে দিব, ইনশাল্লাহ দিয়ে দিব। এটা নেক্সট ভিডিওর ভিতরেই পাবা, একদিন হায়েস্ট যেতে পারে। তো তার ভিতর থেকে তুমি যদি পিডিএফ গুলো শর্ট করে ফেলো, পিডিএফ গুলো যদি আসলে শর্ট করে পড়তে পারো, তোমার পড়াশোনা এটা কয়েকটা সাবজেক্টের ফিফটি পার্সেন্টের বেশি গুছিয়ে যাবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। কারণ এই পিডিএফ গুলো আমি নিজ হাতে বসে থেকে হচ্ছে যে বানানো হয়েছিল, ঠিক আছে? ওকে, এরপরে আবার সাথে সাথে আরেকটা আছে, এই যে দেখো ক্লাস এইট তোমার প্রয়োজনীয় যত সকল গাইডলাইন, এখানে ছাপ্পান্নটা ভিডিও আছে, থাকুক তোমার যে এটার ভিডিওর রেঞ্জ বেশি না, তোমার যেই সকল ভিডিও প্রয়োজনীয় একটা বার খালি রিক্যাপ দিবা, প্রত্যেকটাই দেখতে হবে, দেখতে হবে, দেখতে হবে, ওখানে শেখার আছে অনেক কিছু গুরুত্বপূর্ণ এটা, ঠিক আছে? অনেকে আছে যারা সবগুলা দেখে রাখছে, সব, আমি আমি এটা না জানার কিছু না, আমার সাথে যুক্ত অনেকে আছে। এখন এখানে দেখো ভাইয়া, যেটা কথা বলতেছিলাম, বলতে বলতে থামলাম, এই যে তোমার উইক পয়েন্টগুলোর উপর চিহ্ন তল্লাশি শুরু করলো, যে ক্লাস আছে না শতভাগ কমন উপযোগী ক্লাস, ওখান থেকে কমপ্লিট করলেও পারবা। তারপরে আবার মাস্টার সাজেশন ক্লাস দেওয়া আছে পিডিএফ লিঙ্ক সহ, ওখান থেকে কমপ্লিট করলেও পারবা, তাহলে ফ্রিতেও তুমি কমপ্লিট করতে পারতেছো। এখন আসলে এইখানে একটা কথা দেওয়া আছে ভাইয়া, রুটিন মেনে অ্যাটলিস্ট আট ঘন্টা করে পড়াশোনা করতে হবে। এখন এই যে এই উইক পয়েন্টগুলাতে তুমি চেষ্টা করবা তোমার উইক জিনিসগুলোকে প্রত্যেকদিন রাখাতে, এবং আট ঘন্টা করে রুটিন মেনে তোমাকে পড়াশোনা করতে হবে মিনিমাম বিশ ডিসেম্বর অবধি। আজকে কয় তারিখ? পাঁচ, ছয়, সাত, আট, যখন তুই দেখতেছিস ভিডিওটা, এত তারিখ থেকে বিশ ডিসেম্বর পর্যন্ত মিনিমাম দশ দিনের বেশি টাইম আছে, এগারো থেকে বারো দিন, তেরো দিন, যতদিন সময়টা আছে তোমাকে চেষ্টা করতে হবে বিশ দিন পর্যন্ত এই একটা রুটিন মেনে পড়াশোনা করতে। ভাইয়া রুটিন কই? এই যে রুটিন আছে, রুটিন আছে, এবং রুটিন তোমার বৃত্তি প্রত্যাশী মানুষজন কতজন দেখে রাখছে তুমি কি জানো?
আসসালামু আলাইকুম সবাইকে।
থামো, এটা পরীক্ষার আগের রাতে কি করবা না করবা এটা রিলেটেড।
অষ্টম শ্রেণীর মানুষজন থেকে শুরু
এই তুই সাউন্ড, তুই কথা কস কেন? এত এত কথা কয় এর পলায়। আচ্ছা ঠিক আছে, অফ করে দিছি। এবার এবার দেখো এখানে আমি তোমাকে দেখাই রুটিনের যে কাহিনীটা, যেটার কথা বলছিলাম আমি, যে ভাইয়া রুটিনটা তো আসলে খুব জরুরি। দেখো এই যে ফুল প্রুফ রুটিনের কথা বলতেছি না, ভিডিওটার কি অবস্থা তুমি দেখছো? তুমি দেখছো তোমার সমসাময়িক মানুষজন এখানে এর ভিডিওর মানে অবস্থাটা কি করছে? Seventy four K, seventy four K মানুষজন, এবং সবগুলা কিন্তু তোমার সমসাময়িক, তোমারই কম্পিটিটর। এত মানুষজন এই ভিডিও দেখা, এই মানে কমেন্ট দেখলে তো আলহামদুলিল্লাহ ছয়শো সাতচল্লিশ, বাবারে বাবা। দেখো মানে কি অবস্থা যে ভাই thank you R thanks আর এই আর সেই, মানে আরে ভরাই ফেলছে ইনশাল্লাহ। যাই হোক, এটা এগুলা জাস্ট তোমাদের ভালোবাসা, এবং আমি হচ্ছে আমার দিক থেকে সত্যি অনেক অনেক কৃতজ্ঞ ভাই, কিছু বলার নেই। সো জাস্ট আমি তোমাকে বলবো, দেখো এখানে বৃত্তির যে রুটিনটা, রুটিনটা এক্স্যাক্ট সেম থাকবে, খালি টাইমগুলা দ্বিগুণ হয়ে যাবে। টাইমগুলা কেমনে দ্বিগুণ হবে আমি তোমাকে বলি, টাইমগুলা হয়ে যাবে হচ্ছে এক্স্যাক্টলি এখানে দ্বিগুণ। এত কথা কয় পোলাটা। এই যে এই যে দেখো রুটিনটা আমি তোমাকে দেখাই। হুম, এ তুই শোন না বাবা, একটু শোন না, সাইডে শোন না, হ্যাঁ শোন না বাবা একটু সাইডে, হ্যাঁ হরে সরেই না, কি বলবো বলো তো বাবার, একটু সর না সাইডে বাবা। সরছে বোধহয়, দেখো তো সরলো কি? আচ্ছা এই যে সরছে, এত কথা বলে। আচ্ছা সরেছে। এবার দেখো যেটা বলতেছি, এটা একটু মানে আমি তোমাকে রেজুলেশনটা ঠিক করে দেখাই, নাহলে এই রেজুলেশন কই গেল? কোয়ালিটি তো ওয়ান এইটটি পি আছে। দেখো ভাই এখান থেকে দেখো, বুঝো তোমাকে কি বলা ছিল, শনি সোম বুধ এই এই রেঞ্জে তুমি আসলে পড়বা হচ্ছে আমাদের বাংলা থ্রি আনন্দ পাঠ, ম্যাথ, ইংলিশ টু এবং বিজিএস, এই তিনটা। আমরা একদিনে চার ঘন্টা পড়া রুটিন দিছিলাম, এখন খালি জাস্ট ওই সময়ে যা যা কথা বলছিলাম ওইটাকে দুই দ্বারা মাল্টিপ্লাই হয়ে যাবে, কারণ এখন তোমার স্কুল টিস্কুলের কোনো কিছুর প্যারা নাই, এখন সোললি বৃত্তির প্রিপারেশন, দিনে মিনিমাম আট ঘন্টা তোমাকে পড়তেই হবে। তুমি মেক শিওর করবা, কোথা থেকে টাইম বের করবা আমি জানি না, সকালে পড়বা, বিকালে পড়বা, রাতে পড়বা, মধ্যরাতে পড়বা, দুপুরে পড়বা, মধ্যাহ্নে পড়বা, তোমার ইচ্ছা, যেখানে ইচ্ছা সেখানে টাইম দিয়ে পড়ো। এবং রবি মঙ্গল বৃহস্পতির ভিতরে আমরা বাংলা ওয়ান, যেটা আমাদের গদ্য পদ্য মিলা, সায়েন্স পড়বো, ইংরেজি ওয়ান পড়বো এবং আমাদের B two Bangla second paper পড়বো। বাংলা সেকেন্ড পেপারের এমসিকিউ এর জন্য একটা সাজেশন পিডিএফ দিছি, আছে ওখানে ক্লাসের ভিতরে, খুঁজা দেখবা, ওখানে সাজেশন পিডিএফ এর লিঙ্ক দেওয়া আছে, ওই একটা সাজেশন পিডিএফ খালি প্র্যাকটিস করে যাও, ইনশাল্লাহ তুমি ওখান থেকে ম্যাক্সিমাম কোশ্চেন, দশটা থাকবে না সেখানে, ইনশাল্লাহ আটটারও বেশি কমন পাবা, বলে দিচ্ছি, ঠিক আছে? এই হচ্ছে তাহলে তোমার আলাপ, বুঝা গেছে? রুটিনও তোমার পাওয়া শেষ, রুটিনও বানানো শেষ, অ্যাকশনে যাও তাহলে এখন। আর এই যে এই যে এখানে দেখো লেখা, এইগুলা সলভ সহ বিশ ডিসেম্বরের মধ্যে তোমাকে রিভিশন কমপ্লিট করতে হবে, মানে টোটাল যা পড়ছিল তার ভিতর থেকে। বিশ ডিসেম্বরের পর তাহলে আঠাশ পর্যন্ত কি করবো ভাইয়া? বিশ পরে আমাদের পরীক্ষা এক্সাক্ট শুরু হচ্ছে কততে? আঠাইশে না? বিশের পরে আঠাইশে তুমি চার প্লাস দুই প্লাস দুই, মানে এই যে এখানে আট দিন আছে না, এই আট দিনে তিন শটে রিভিশন কমপ্লিট করবা। এই প্রথম চার দিনে আরেকটা রিভিশন আমি প্ল্যান দিয়ে দিব, কোনো সমস্যা নাই। তারপরে দুই দিনে একটা রিভিশন, তারপরে দুই দিনে একটা রিভিশন, এবং পরের দিনই হচ্ছে আঠাশ তারিখ পড়বে, আঠাশ ডিসেম্বরে তুমি ফুলবাবু সেজে চলে যাবা ভাইয়া বৃত্তি পরীক্ষার পরীক্ষা দিতে। এবং কপাল ভালো থাকলে তুমি যে সেন্টারে বৃত্তি পরীক্ষা দিবা তার সামনে আমাদেরকেও দেখতে পেয়ে যেতে পারো ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা উপস্থিত হবো ইনশাল্লাহ, অনেকগুলাতেই যাওয়ার প্ল্যান আছে। ওকে, বুঝা গেছে? এরপরে ভাইয়া ফাইনাল মডেল টেস্ট এবং আরো তিনবার রিভিশন, এই যেটার কথা বললাম, আরো তিনবার রিভিশন আর এই যে final model test. Final model test নিয়ে প্যারা খাওয়ার কোনো দরকার আছে? নাই। আগামী দশ ডিসেম্বর তোমাদের জন্য একটা পরীক্ষা হতে চলেছে, ওটারও রেজিস্ট্রেশন ফর্মের লিঙ্ক পাবা। ঠিক একই রকম ভাবে পরের বছর তো তোমাদেরকে পড়াশোনা কমপ্লিট করতে হবে না, ওই পরের বছর পড়াশোনার জন্য সেই পড়াশোনার জার্নিটাও ইনশাল্লাহ আমাদের সাথেই হবে, তখনও দেখতে পাবা। আমি তো কেবলমাত্র একটা দুইটা ক্লাস নিতে পারি এখানে, ওইখানে ইনশাল্লাহ ক্লাস নাইন টেনে, তুমি তো তখন ক্লাস নাইনে এসএসসি আঠাশ ব্যাচ আমার, তখন ওখানে পুরো রসায়ন অংশ পাবা হচ্ছে যে আমি আমি তোমাকে পুরো রসায়ন অংশ পড়াচ্ছি এবং তোমার যাবতীয় পড়াশোনার যত ধরনের গাইডলাইন, যত ধরনের আসলে নির্দেশনা দরকার সব দেওয়ার জন্য সবসময় উপস্থিত হয়ে আছি। সো ওই টাইমের জন্য তোমাকে ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, যেখানে আমাদের ক্লাস এইটের সাথে যুক্ত থাকা মানুষজনকে খুব খুব ভালো মতন একটা ডিসকাউন্টেই আমরা হচ্ছে যে যুক্ত করব, প্লাস তোমাদের সাথে লাইভ ক্লাস থাকবে। মানে পুরো প্ল্যান রেডি, জাস্ট সময়ের অপেক্ষা, সময়ের সাথে সাথে তুমি সবকিছু আসলে পেতে থাকবা। তো ইনশাল্লাহ তুমি হচ্ছে যে ওই ডেসক্রিপশন বা কমেন্ট বক্স থেকে ওই লিঙ্ক ফিল আপ করো। এই যে আধা ঘন্টা সময় চাইছি না, এগুলোর জন্যই চাইছি, কারণ এটা আমার এখন দরকার, না হলে মানে অবশ্যই আমার দরকার। তুমি কমপ্লিট করবা ইনশাল্লাহ, তোমার ওই জার্নির সাথেও আমরা খুব ওতপ্রোতভাবে জড়িত থাকবো এবং তোমাকে একেবারে টিল the end, শেষ পর্যন্ত এই আমি Asikul ইসলাম খান তোমাদের জন্য উপস্থিত আছি ইনশাল্লাহ। ঠিক আছে? সো আশা করি তাহলে বুঝতে পারছো এক্স্যাক্টলি এখন থেকে আমাদেরকে করণীয় কি কি হবে, কাজগুলো আমরা কিভাবে কিভাবে কি কমপ্লিট করব। সো ডান, ঠিক আছে? ওকে, তাহলে আর দেরি টেরি করার কোনো দরকার নাই। উইক পয়েন্টগুলো লেখা শুরু করো। ডেসক্রিপশন আর কমেন্ট বক্সে তোমার নিজের ক্লাস অনুযায়ী তুমি আগে লিঙ্কটা ফিল আপ করো, বৃত্তি পরীক্ষার লিঙ্কটা ফিল আপ করো মাস্ট, অনলাইনে যেটা বৃত্তি পরীক্ষা দিবা, এই দুইটা কাজ তোমার জন্য মাস্ট। আর শিওর স্কলারশিপ প্রোগ্রামে যদি মনে হয় আসলে যে শর্টের জিনিস দরকার আমাকে একেবারে কম্প্যাক্টভাবে প্রিপারেশন কমপ্লিট করার জন্য, তাহলে ডিরেক্ট যুক্ত হয়ে যাও। ডিসকাউন্ট কুপন চলতেছে, অফারে ভর্তি হয়ে যেতে পারবা। সবাই অনেক অনেক ভালো থাকো ভাই, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।